টিনু প্রচণ্ড কষ্টে আছে জানো, প্রচণ্ড কষ্টে। একবার তার অবস্থাটা তোমরা জানলে তোমরাও কষ্ট পাবে। কি কষ্ট কি ব্যাপার সবটা তোমাদেরকে বলবো, তোমরা নিজেরা দেখতেও পাবে সেটা। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যারা প্রথমবার দেখছো আর যারা সাবস্ক্রাইব না করে দেখছো তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। আর টিনুর কথা বলি, সত্যি কথা বলতে আমরা দুদিন ওর ভিডিও পাচ্ছি না, কারণ ও নিজেই বলেছে দুদিন ছুটি নিয়েছি। তো ছুটির মাঝখানে মেয়েটা কিন্তু নিজের বিরহ, নিজের কষ্ট সেটাও কিন্তু অনেকটা নিজের মতো করে কাটাবে। কারণ নিজের মতো করে বললাম কারণ এই কারণে অনেক আপনজনই কিন্তু ওর থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে আমি প্রমাণটা দেবো, প্রমাণটা তোমরা গিয়ে দেখে আসবে অবশ্যই। তো সেটা তো অবশ্যই বলবো। তার আগে দুটো কথা বলে নিই। একটা হচ্ছে, কিছুদিন আগে যখন সন্দীপের দিদা মারা গিয়েছিল তখন কিন্তু এর প্রিয় দিভাই বলেছিল যে সব বোনেরা একসঙ্গেই কাজ করে। হুম, আমরাও সেটাই জানি। তো যাই হোক, যে কোনো কারণেই হোক, সন্দীপের মা তখন চলে এসেছিল, কাজ একসাথে করেনি, কারণ ওখানে একটা ওর মেয়ে ছিল, একটা ইতস্তত বোধ ছিল, যেহেতু মেয়ের সাথে সম্পর্ক ভালো নেই, নিজে আগ বাড়িয়ে কথা বলতে গিয়েছিল আমরা জানি, কিন্তু সেখানেও মেয়ে সেভাবে পাত্তা দেয়নি, সেটাও আমরা শুনেছি। তো সেই সময়কার ব্যাপারটা, জটিলতাটা আমরা জানি। কিন্তু এইখানে টিনুর মা অর্থাৎ মামা বাড়ি থেকে যে সব মাসিরা আছে সবার তো একসঙ্গে কাজ করার কথা, কিন্তু ওর মা আলাদা করে পালিয়ে এসে, হ্যাঁ পালিয়ে এসেই বলছি, কেন বলছি সেটাও বলবো, তো সেটা আলাদা করে কেন মায়ের মানে শ্রাদ্ধ শান্তির কাজ করবে, একসঙ্গেই তো করতে পারতো। কিন্তু এটা নিয়ে কই ওর প্রিয় দিভাই তো কিছু বলছে না। ও টিনুকে সাপোর্ট করছে, তো টিনুর দালাল, তো দালাল মানে তো টাকা খাওয়া দালাল, তাহলে তার বিরুদ্ধে তো কথা বলা যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আমরা যারা নিরপেক্ষ ভিডিও করি তারা সন্দীপের ভুল দেখলেও বলি, আর টিনুর ভুল দেখলে তো বলবোই, সন্দীপের ভুল দেখলেও বলবো। তো প্রথমে একটা কথা বলি, কালকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছে যে দুষ্টু ছর্দি ওদেরকে কেন আর ভিডিওতে দেখা যায় না, সেটাও তোমাদেরকে আমি ক্লিয়ার করব এবং প্রমাণ সহ ক্লিয়ার করব যে ওদেরকে কেন আর দেখা যায় না। দেখো, টিনু যখন প্রথম প্রথম এসেছিল, ওই মানে পরকীয়ার চক্করে পড়ে যখন এসে পড়েছিল, তখন কিন্তু আমরা দুষ্টুকে দেখেছি বা ওর বাড়ির লোকজনদেরকে দেখেছি খুব ওকে নিয়ে মাতামাতি করতে, এমনকি টিনুকেও দেখেছি বৃষ্টি মাথায় ছাতা চললো কচুরি খেতে, খুব কথাতেই ওর সঙ্গে বেরিয়ে পড়তো সাইকেল নিয়ে, একসঙ্গে রিলস বানাতো, একসঙ্গে ইছামতির নদীর ধার, ব্রিজ, আমরা অনেক কিছু দেখেছি, ঠিক আছে। আমরা দেখেছি সঙ্গীকেও ওর সঙ্গে, কিন্তু এক এক করে সঙ্গী ভঙ্গি দুষ্টু মুষ্টু সব কিন্তু সরে গেছে। এই সরে যাওয়ার কারণ আছে। কিছুদিন আগে দেখলাম, কিছুদিন আগের ব্লগে যে সবজি কিনছিল, তখন দুষ্টুর বাড়ির যে আত্মীয় রয়েছে, একজন বয়স্কা মহিলা আর কি, সেও কিন্তু সবজি কিনতে এসেছিল। তখন কি বললো, এই দেখো, টিনু বললো এই দেখো মানে ওনার কথা বললো যে উনিও সবজি কিনতে এসে গেছে আর কি। উনি একবার ওর দিকে তাকিয়ে পর্যন্ত দেখলো না, ক্যামেরা তাক করা আছে কিন্তু উনি তাকালেন না। ঠিক যেমনটা হয়েছিল মামার বাড়িতে। মামার বাড়িতে মানে যার দিকেই ক্যামেরা করছে সেই মুখের এক্সপ্রেশনটা এমন দিচ্ছে, ও নিজের মতো করে বলে যাচ্ছে। এমনকি মামার বাড়িতে কতটা অবাঞ্ছিত ছিল দেখো, প্রথম যেদিন গেল খবর পেয়ে মামার বাড়িতে, সেদিনকে দুপুরবেলা ভাত খাচ্ছে কি দিয়ে না ডাল আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। ঠিক আছে, একদম বাড়িতে অসুস্থ মানুষ, কারোর খাওয়া দাওয়ার মন থাকে না, ডাল আলু সেদ্ধ গরম গরম দারুণ খাবার, এক আধ দিন তৃপ্তি করে খুব সুন্দর করে খাওয়া যায়, আমি খাবারটা নিয়ে বলছি না। কিন্তু যখন বললো আমার বড় মাসি এখানে রান্না করছে, বড় মাসি এখানেই থাকে রান্না করছে, বড় মাসি তো ফিরেও তাকালো না, বাদ দাও সেটা। যখন রান্না করছে বললো, খুন্তি নাড়ছিল কড়াইতে, তখন কিন্তু বাটিতে অনেকগুলো মাছ ভাজা ছিল, কিন্তু আমরা টিনু পাতে কিন্তু মাছ ভাজা দেখিনি, ডাল আর আলু সেদ্ধই কিন্তু দেখেছি। তাহলে মাছ ভাজাগুলো কি ওদেরকে দেওয়া হয়নি? মানে এতটাই অবাঞ্ছিত, শুধু ডাল আর আলু সেদ্ধ, মাছ ভাজাগুলো কি তাহলে বাড়ির লোক খেয়েছিল? তো এইখানে তো একটা প্রমাণ বোঝাই যায়। এবং এতখানি ওকে মামার বাড়ি থেকে এতখানি ওকে দুচ্ছাই করেছে, শুধু ওকে নয় এমনকি ওর মাকেও, কারণটা বলছি, এতখানি দুচ্ছাই করেছে, ও বাধ্য হয়েছে যে এখানে থাকলে আমাকে বোরিং লাগবে, আমি না পারবো ভিডিও করতে, না পারবো কিছু করতে, চলো তাহলে চলে যাই বৌদির বাড়িতে। বৌদির বাড়িতে গিয়ে আমরা দেখেছি বৌদির বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া, পরের দিন আর কি মেলা দেখা, তারপরে বাড়ি ফিরে আসা। তো বৌদির বাড়িতে গিয়ে বৌদির মা কিন্তু খুব একটা সন্তুষ্ট হয়নি, সেটাও তোমাদেরকে বলেছি। অযাচিতভাবে চলে যাচ্ছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে, তো কেউই কিন্তু ওকে পাত্তা দিচ্ছে না। শুধুমাত্র একটাই দোষ ওর পরকীয়া, একটাই দোষ পরকীয়া, স্বামী সন্তান সবার সঙ্গে, পরিবারের সবার সঙ্গে, শ্বশুরবাড়ির পরিবারের বিশ্বাসঘাতকতা করা। তো একটা দোষ না, আমি বলবো অনেক দোষ। তো এই গেল হচ্ছে ওর মামার বাড়ির ব্যাপার। সেই কারণে কিন্তু ওর মা যেহেতু মেয়েকে সাপোর্ট করে, হয়তো ওই যে আত্মীয় স্বজন, দেখো একটা বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেকে জড়ো হয়, একটা মানে দুঃখের অনুষ্ঠান হলেও কিন্তু সেখানে মানুষ জড়ো হয়। তো সেখানে ওর মাকেও কিন্তু পাঁচজনে পাঁচ কথা বলবে যে হ্যাঁ তোমার মেয়ে কেন এখনো ফিরছে না, তোমার মেয়ে এই সমস্ত কেচ্ছা করেছে, দুটো চারটে প্রশ্ন হলেও কিন্তু করবে। ঠিক সেই কারণে কিন্তু ও ওখানে থেকে আরও তিন চার দিন থেকে ওখানে কাজ করতে পারলো না, মাসিদের সাথে একসাথে, যেটা নিয়ম, করতে পারলো না, চলে আসতে হলো বাড়িতে। বাড়িতে এমন কি তাড়া ছিল, বাবাকে খাওয়ানোর জন্য তো মেয়ে চলে এসছে না, এমন কিছু তাড়া ছিল না। বলেছিল না এখন কটা দিন থাকবে, তো বলেছিল, কিন্তু থাকতে কি সত্যিই পেরেছিল? কারণ যে মা ওই নোংরামোকে সাপোর্ট করে, ওই মেয়েকে সাপোর্ট করে শুধুমাত্র টাকার জন্য, সেই মাকে কজন সাপোর্ট করবে? কারণ আমরা দেখিনি কোনো ভালো মুহূর্ত। কেননা যেদিনকে মামার বাড়ি গেল সেদিনকে ওই ট্রেন বাস হেনা তেনা পৌঁছে গেলাম করে, ওই তারপরে হচ্ছে দুপুরবেলার ভাত খাওয়াটুকু দেখিয়ে আর কিন্তু আমাদের সামনে ক্যামেরা অন করতে পারেনি। ওর ক্যামেরা অন করে কারোর সঙ্গে কথা বলা কিছু কিছু নেই, ও কি ক্যামেরা অন করবে? সেই একদম রাত্রে গিয়ে ক্যামেরা অন করলো।
তো সেইখানে মামার বাড়ি থেকে কি জিনিসটা মানে কি ব্যবহারটা পেয়েছে মা মেয়ে দুজনেই, সেটা তো অবশ্যই বোঝা যাচ্ছে। এমনকি ওই দাদার কথা বললো যে একটা ভালো জব পেয়েছে দক্ষিণেশ্বরে না কোথায় বললো, ড্রাইভারই আর কি, ডাক্তারবাবুর গাড়ি চালাবে, সে ওখান থেকে চলে গেছে। আচ্ছা, যে মানুষগুলো বাক্স প্যাটরা ব্যাগ দেখিয়েছিল স্টেশন, এই যে ওর ব্যাগটা ও নিয়েছে, ও পিঠে ব্যাগ নিয়েছে, আর হচ্ছে আমাদের মা মেয়ের জিনিস এই ব্যাগে আছে। যারা বাক্স বুক্স গুছিয়ে <coughs> মানে <coughs> সরি ব্যাগটা গুছিয়ে মানে গুছিয়ে দু তিন দিন চার দিন থাকবে বলে ব্যাগটা গুছিয়ে নিয়েছে। দেখো একদিনের জন্য গেলে অত জামা কাপড় নেওয়ার প্রয়োজন হয় না, তিনটে মানুষের দুটো ব্যাগ নিয়েছে, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো কতটা কি হতে পারে। তো এমনকি গায়েও চড়ানো আছে সোয়েটার ফোয়েটার, তো এক্সট্রা জামা কাপড় তিনটে মানুষের জন্য দুটো ব্যাগে নিয়েছে। তো অত জামা কাপড় গুছিয়ে নিয়ে গিয়ে একদিনের বেশি থাকতে পারলো না, এতটাই খারাপ ব্যবহার পেয়েছে। এবারে আসি দুষ্টুর কথায়। দুষ্টু সর্দি এদেরকে কেন দেখা যাচ্ছে না, যে ভিউয়ার্সের প্রশ্নের উত্তরটা দিচ্ছি, কেন দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি দুষ্টু সর্দি এরা খুব মাখামাখি করেছে, একসঙ্গে বসে চা খাওয়া, ওর দাদার বিয়েতে দেখেছি, তারপরে এমনি সময় এসে গল্প করেছে, তারপরে দুজনে একসঙ্গে রিলস বানিয়েছে, যেগুলো যেগুলো বললাম। কিন্তু ওরা কি ভেবেছিল জানো, যখন যতদিন পর্যন্ত দেখবে ওর মানে ওই সদ্য সদ্য শ্বশুরবাড়ি থেকে চলে আসাটা, ততদিন পর্যন্ত কিন্তু ওরা ওকে সাপোর্ট করেছে। ভেবেছিল ঠিক আছে একটু অশান্তি হয়েছে, যেরকম আমরা ভেবেছিলাম যে খিটিমিটি একটু অশান্তি হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে হয়, হয়তো একটু বড় আকার নিয়েছে, হয়তো আবার টিনু ফিরে যাবে। কিন্তু যেটা আমরা অন ক্যামেরাতে দেখছি না, আমরা মানে কি বলবো বুঝে নিচ্ছি যে এটা হচ্ছে, এটা হচ্ছে। যেমন দীপ্তর সঙ্গে ব্যাপারগুলো যেটা আমরা বুঝতে পারছি হচ্ছে, সব কিছুই হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু ওই যে দুষ্টু বা ওদের যারা রিলেটিভ যারা রয়েছে তারা কিন্তু এমনকি সোনাই পর্যন্ত কিন্তু এখন সরে গেছে। আগে প্রতি মুহূর্তে সোনাই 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 করতো, আগের ভিডিওতে দেখলাম সোনাইকে ফোন করে ডেকে কথা বলতে হচ্ছে, সোনাইও এখন আর পাত্তা দিচ্ছে না। তো সেই কারণে ওরা তো কাছে থাকে, ওরা তো সবটা আরও ভালো বুঝতে পারছে যে নতুন জামাই বাড়িতে আসছে, থাকছে, রান্নাবান্না করছে, আগের ভিডিওতে বলেছি, করে নতুন বউকে খাওয়াচ্ছে, বাড়ি পাহারা দিচ্ছে, কেউ নেই বাড়িতে, রাত্রে কেউ কচি মেয়েকে একা রেখে যাওয়া যায়, সুন্দরী কচি মেয়েকে নতুন বর এসে পাহারা দিচ্ছে, তো এত কিছু হচ্ছে, আশেপাশের লোক বা যারা ওরা রিলেটিভ যাদের যারা আছে আর কি, তারা তো দেখতে পাচ্ছে। তো সেই সব কারণ মানে এই নোংরামিগুলোকে তারা কিন্তু সাপোর্ট করছে না, ঠিক সেই জন্য কিন্তু তারা সরে গেছে। এমনকি দুষ্টু হচ্ছে তোমার ইনস্টাগ্রামে মেসেজ করেছে, ইনস্টাগ্রামে পাওয়া গেছে ওর কমেন্টটা, মেসেজ না কমেন্টটা, যে Tina কে আমি অনেক বুঝিয়েছিলাম ওর বাচ্চাটার জন্য। দুষ্টু নিজে মুখে বলেছে, এটাই হচ্ছে প্রমাণ কেন দুষ্টুরা সরে গেছে, যে Tina কে আমি অনেক বুঝিয়েছিলাম ওর বাচ্চাটার জন্য, কিন্তু ও ওর মন মতো চলে, ও ওর মন মতো চলে, তাই হচ্ছে সরে গেছে।
দেখেছে এই মেয়েটাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, এই মেয়েটা নোংরামো, পাকে পড়ে থাকবে, পাকেই পড়ে থাকবে। একে যে বড় জিনিস একটা দেখবে, একটা সন্তান যদি বিপথে যায় না, সে ছেলে হোক বা মেয়ে হোক, সবার আগে কিন্তু তার মা বাবা তাকে শাসন করে, তাকে আগলে রাখে যে বিপথে যাতে না যায়। কিন্তু এখানে মা বাবাই হচ্ছে লেলিয়ে দিচ্ছে, যা তুই যা, তুই যদি যাস তাহলে তোর বর তাড়াবে, তোরা তুই এখানে এসে থাকতে পারবি, বর তাড়ালে তবেই না এখানে এসে থাকবে, বর নোংরামি কর, তোর বর তোকে তাড়িয়ে দিয়েছে, একেবারে নেবে না, তুই এখানে আমাদের জন্য পার্মানেন্টলি থাকবি, এখানে থেকেই তুই নতুনভাবে সংসার পাতবি আর আমাদেরকে কারি কারি টাকা দিবি। ঠিক এই কারণে সাপোর্ট করেছে। তো যেখানে আশেপাশের লোকজন, মামাবাড়ির লোকজন সবাই দেখে নিয়েছে যে এই মেয়েকে আর এই মেয়ের নোংরামোকে মা বাবা পরিবারের সবাই মিলে সাপোর্ট করছে, সেখানে না থাকাই ভালো, সেখান থেকে সরে যাওয়াই ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে কেস, কেসের একটা ভয় কিন্তু, মানে দেখবে মানুষ সাধারণ হোক বা সাধারণ হোক বা তোমার যত হাইফাই মানুষই হোক, পুলিশ, উকিল, এই সমস্ত আইনি ব্যাপার, এগুলোর থেকে কিন্তু ঝামেলা থেকে সরে থাকতে ভালোবাসে। তো ওই যে মামার ছেলে যার মুখের ওপর ক্যামেরা ফেললো, যে দাদাকে বললাম আমাকে একটু গাড়ি করে দিয়ে আসো, তো সে তো পারতো, সে তো পারতো দিয়ে আসতে, একদম তোমার হাসনাবাদ লোকাল পর্যন্ত উঠিয়ে দিয়ে আসতে, কিন্তু না, সে কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়েছে। সেটা কিন্তু একটা টোটোতেও যেতে পারতো, একটা টোটোতেও যেতে পারতো, কি আর করবে দাদা, রিকোয়েস্ট করেছে। তো সেই দাদার নামে কিন্তু কেস হয়ে আছে, কারণ ওই যে মাল রিকভারি করতে গিয়েছিল, ড্রাইভার হিসেবে গিয়েছিল। তো ড্রাইভার হিসেবে গিয়ে কি আর সত্যি ড্রাইভারই ড্রাইভারের মতোই ছিল মনে হয় না, কারণ বনুর সঙ্গে এত অত্যাচার হয়েছে, দু চারটে কথা হয়তো বলেও ফেলেছিল, কারণ সেই সময় ওরা শুনেছিল টিনুর মায়ের মুখ থেকে এই সেই এই সেই অনেক আনানো বানানো কথা আর কি, তো সেটা বিশ্বাস করেছিল। তো সেই বেচারার নামেও হচ্ছে কেস হয়ে গেছে। এখন তার মুখের ওপর ক্যামেরা ফেললে সে কি আর চোখ তুলে দুটো কথা বলতে পারে না? মুখ যেহেতু মামার বাড়ি, দিদা বর্তমান, এরপরে দেখার যে দিদার বাড়িতে কতটা যাতায়াত থাকে, কারণ মামি তাকেও কিন্তু খুব ভালোভাবে ওর সঙ্গে বিহেভ করতে দেখা যায়নি বা ওর মায়ের সঙ্গে দেখা যায়নি। তো এই দাদার নামে যেহেতু কেস হয়েছে, তারপরে এই যে দুষ্টুরা, এই সবগুলো তো ব্যাপারগুলো জানে, সবাই জানে যে এই জিনিসগুলো যদি আমরা জড়িত থাকি আমরাও কোন কেসে বাই ফেসে যাবো, দরকার নেই বাবা, তার থেকে এই নোংরামোর থেকে এদের থেকে দূরে সরে থাকাই ভালো। এমনকি সোনাই, তাকেও দেখি এখন ফোন করে ডেকে কথা বলতে হয়, কোনো প্রয়োজন হলে ফোন করে ডাকতে হয়, সে আর আগের মতন আসে না। অথচ ওর দাদার বিয়ের সময়, তারপরে তোমার আরও যে কালী পুজো হলো, কত ঘর ভর্তি আত্মীয় স্বজন লোকজন পিষিয়ে দিচ্ছে মানসিকের পুজো, সেখানেও সবাই কত হই হই করে আনন্দ করেছে, সঙ্গী থেকে শুরু করে সবাই। কিন্তু এক এক করে সব মানুষগুলো সরে যাচ্ছে, কারণ সবাই সত্যিটা জানে। সত্যের জয় সবসময় হয়, দেরিতে হলেও কিন্তু সত্যেরই জয় হবে। তো কারণগুলো কিন্তু সবাই জানে। যতই টিনু নিজের লোক হোক, কাছের লোক হোক, তবুও কিন্তু মনে মনে এই মানুষগুলো কিন্তু সন্দীপকেই সাপোর্ট করে। মানে এই যে ওর পরিবারের লোক, ওর কাছের লোক, তারাও কিন্তু এখন সন্দীপকেই সাপোর্ট করছে, তাই না টিনুর থেকে দূরে সরে যাচ্ছে। আর টিনুর এই সমস্ত যে মানে কি বলবো নোংরামো, শুধু নোংরামো নয়, একটা সন্তানের প্রতি অবিচার করা, অনাচার করা, সেগুলো কিন্তু কোনো সুস্থ মানুষ মেনে নিতে পারবে না। এবং আজকে একটা আমি সনকার ভিডিও থেকেই জানতে পারলাম, তারপরে আমি গিয়ে দেখলাম যে ইনস্টাগ্রামে দিয়েছে তুমি অন্য কারোর সাথে বেঁধো ঘর, সেই যে গানটা, অনেক বিরহ থেকে এই গানটা, এই গানটা কাকে কাকে বোঝাতে চাইছে? সন্দীপকে বোঝাতে চাইছে যে তুমি অবশ্যই সন্দীপ বাঁধবে, তুমি ডিভোর্স না হতেই তুমি বেলেল্লাপনা করছো, সন্দীপ কিন্তু সেটা করছে না। আবার অনেকে বলবে সীমাদির সাথে জুড়ে গেছে, নোংরা নোংরা ভাষা দিচ্ছে। একটা ভাই বোনের সম্পর্কতে যারা ভাই বোন, দেখো সবসময় যে রক্তসূত্রে ভাই বোন হলেই যে ভাই বোন বা যে কোনো সম্পর্ক হয়, রক্তের সম্পর্কের থেকেও কিন্তু আত্মার সম্পর্ক, মনের সম্পর্ক অনেক বড় হয় আমি মনে করি। তো সেই সম্পর্কে যে নোংরা লাগাচ্ছে সেদেরকে, তাদের কথা বাদ দাও। তো ও এখন হচ্ছে ডিভোর্স হয়নি, ও চুপচাপ আছে, কিন্তু ডিভোর্স হলে পরে সব কিছু যখন মিটে যাবে, দুজনের পথ দুদিকে বেঁকে যাবে, যেহেতু সন্দীপ বলেছে ও অ্যাকসেপ্ট করবে না ওকে, তো দুদিনের দুজনের পথ যখন দুদিকে বেঁকে যাবে তখন তো অবশ্যই সন্দীপ বিয়ে করবে। তাই জন্যই তো বলেছে তুমি অন্য কারোর সাথে বেঁধো ঘর। সেই গানটা আমরা অবশ্য সবাই জানি। তো এটা ইনস্টাগ্রামে দিয়েছে, ও যারা ইনস্টাগ্রামে আছো তোমরা তারা অবশ্যই গিয়ে দেখে এসো, খুব কষ্টের সঙ্গে দিয়েছে। তো আমি এটা প্রথমটা দেখলাম সনকার ভিডিওতে দেখে, তারপরে তো আমি দেখতেই পেলাম। তো একটা ছবি দিয়েছে, ছবির সঙ্গে এই গানটা দিয়েছে। তাহলে ও কি, ও দেখতে পাচ্ছে ওর পরিবারের, মানে ওর পরিবারের মানুষ, ওর কাছের মানুষ সবাই এখন কাছ থেকে সরে গিয়ে, ওর কাছ থেকে সরে গিয়ে সন্দীপকে সাপোর্ট করছে। তাহলে এখন কি ও বুঝতে পারছে যে সন্দীপই কি তাহলে ঠিক, আমি ভুল ছিলাম, তাই সন্দীপের কাছে ফেরার পালা, নাকি বাড়ির কোনো চাপ আছে, বাবা মায়ের কোনো চাপ আছে বলে আমার মনে হয় না। কারণ টাকা, কারণ টাকা আর কিছু নয়। কিন্তু ও এখন নিজে রিয়েলাইজ করতে পেরেছে, সেই কথাটাই দু তিন দিনের আগের ব্লগে দিল, পাঁচ মাসে অনেক শিক্ষা হয়েছে। তাহলে সত্যিই ওর শিক্ষা হয়েছে, কিন্তু শিক্ষাটা এত দেরিতে হয়ে গেল। সন্দীপ আর অ্যাকসেপ্ট করবে না, পরিষ্কার জানিয়ে দিল পিছনে ফিরে তাকাবো না, পিছনে ফিরে আর তাকাবো না, বাবা মা ছেলেকে নিয়ে সুখে থাকবো আগামী দিনগুলোতে। সেটাই হয়তো বেশিরভাগ মানুষ চায়। কিন্তু এই যে টিনুর শিক্ষাটা হলো, এত দেরিতে শিক্ষাটা হলো যে বড্ড দেরি হয়ে গেল, এই জিনিসটা না করলেই পারতো। সেই জন্য ওর শিক্ষাটা এত হাড়ে হাড়ে হয়েছে যে ও বুঝে গেছে এই যে পরিবারের মানুষগুলো, এই যে কাছের মানুষগুলো, সে বৌদি বলো, দাদাই বলো, বাবা মা বলো, আশেপাশের লোকজন বলো, এমনকি ওর প্রিয় দিভাই বলো, সবাই কিন্তু টাকাকেই ভালোবেসেছে, টাকাকেই ভালোবেসেছে, ওকে কেউ ভালোবাসেনি। যতদিন টাকা ততদিন ও, তাই একলাই চলতে হবে নিজে রিয়েলাইজ করতে পেরেছে। তো দিভাইও দেখতে পাচ্ছ এখন আর ওকে নিয়ে বেশি ঘাটাচ্ছে না, কিন্তু এখন সেই স্যান্ডি ম্যান্ডিকে নিয়েই পড়েছে। তো যাই হোক, ওকে নিয়ে বেশি ঘাটাচ্ছে না, দেখতে পাচ্ছে সত্যি আর বেশি ঘাটানো যাবে না, তো সেই কারণে তো দেখতে পাচ্ছে টিনু এক এক করে সবাই ওর থেকে সরে যাচ্ছে, সেই জন্যই ও একলা পথ চলার কথা ভেবে নিয়েছে, কিছু করার নেই। এমনকি যাকে বিয়ে করে, মানে বিয়ে তো লোকমুখে শোনা, আমরা দেখিনি, আমাদের কাছে তো শেয়ারও করবে না কোনোদিনও, সব মিটে গেলে পরে ক্যামেরার সামনে আনবে, ওটাই ওর কথা। তো সেও এখন টাকাকেই ভালোবাসে। ওই যে বললাম ফোন কেনার ব্যাপার, তো একজন হ্যাঁ বলেছে যে ফোন ফোন কই কিনলো না তো, তো ফোন কিনে কি তোমাকে দেখাবে নাকি, আমাদেরকে দেখাবে নাকি? ফোন কিনে যাকে গিফট করার তাকে গিফট করবে খুশি হয়ে। তো যাই হোক, ওদিকে ফোন কিনে ও গিফট করে খুশি করবে, আর ওই ফোগলা অন্যভাবে ওকে খুশি করবে, যার জন্য ঘর ছাড়া। কারণ আমরা সবাই জানি সন্দীপ ওকে ঠিকঠাকভাবে খুশি করতে পারতো না, তো সেই খুশির চোটেই তো বেরিয়েছে, সেই খুশি নিতেই তো বেরিয়েছে, তো টাকা দিয়ে খুশি কিনবে। তো চলো বন্ধুরা, সন্দীপ যেভাবে আছে সেভাবেই থাকুক চাই, খুশিতে থাকুক, ভালো থাকুক, কৃষাণু আরও বেশি ভালো থাকুক, কারণ ও তো মাহারা। হ্যাঁ আমি মাহারাই বলবো, অনেকে বলবে কেন মা বেঁচে আছে মাহারা বলছো কেন? মা কাছে না থাকলে মায়ের মমতা, মায়ের স্নেহ, মায়ের পরশ না পেলে সেটাকে মাহারাই বলে। তো মাহারা সন্তানটা ভালো থাকুক। তবে মা হারা হয়েছে, অনেকগুলো মা পেয়েছে, না কাছ থেকে পায়নি, অনেক মায়ের আশীর্বাদ, অনেক মায়ের ভালোবাসা কিন্তু কৃষাণু আরও বেশি করে পাচ্ছে। তেমনি সন্দীপও তাই, অনেক দিদি, অনেক বোন, অনেকের ভালোবাসা পায়, অনেক মা কাকিমাদের ভালোবাসা পায়। কিন্তু টিনুকেও নাকি এত লোক ভালোবাসে, কই টিনুর বাড়িতে তো গিফট পাঠাতে দেখি না, টিনুর সঙ্গে তো কেউ দেখা করতে যায় না। ভালোবাসাটা অন্য জায়গায়। বলে কি তুই অধঃপতনে যাচ্ছিস, আরও যা অধঃপতনে, চল তোকে উৎসাহ দিই, এই হচ্ছে ভালোবাসা। বলে না সেই কি একটা শ্লোক আছে, এই মুহূর্তে মনে পড়ছে না, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। হ্যাঁ ঠিক বলেছি, পরের ছেলে পরের মেয়ে পরমানন্দ আর হবে কি করে। যাই হোক, এই শ্লোকটা এই ক্ষেত্রে এক ব্যাপার। যারা টিনুকে উৎসাহ দেয়, দারুণ দারুণ ব্র্যাভো, ঘুরে দাঁড়াও, দারুণ ভালো কাজ করছো, তারা এইটাতেই বিশ্বাসী। পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। সঠিকটা পথ চেনালো না, কিন্তু এখন অনেক ভিউয়ার্সই কিন্তু চুপচাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছে যে সত্যি তো সত্যি তো ভুল করেছে। তারা এখন কোথায়? যারা কালো চশমা পরে প্রথম থেকে টিনুকে সাপোর্ট করেছো, তারা এখন কোথায়? এখনো মনে হচ্ছে যে টিনু ঠিক কাজ করছে। চলো আর কিছু বলার নেই, যার যার মতামত, যার যার চিন্তাভাবনা, যার যার মানসিকতা। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে, আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা, ভালো থেকো সবাই।